হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর বেগুন? বেগুন কেন আছন? আশা করি বহুত ভালো আছেন। এই যে ইনকি দেখো না, আবারও জিনিস লই ফেলাই। তোমারা একদম কি জেসমিন আফুর গুসা তুলি দিও, যার কারণে এখন তোমার আরো দিক গুসা করি করি আর এখন জেসমিন আফু গরজ জিনিস কিনেতে। আই কি দুই দিন আগে হলো যে তোমার আর কি কুকার স্টোর জিনিস ন দেখাই, আরে সেম পেজ তুন আরো একখান সেই জিনিস লই দি হইবের মতো ন দেখা বেলাই চলি এসে কি জিনিস লই, তোমারাও লই ফেলাই পারো পেজিবের মধ্যে রে যাইয়ে এই যে স্ক্রিনের মধ্যে রে কি পেজের স্ক্রিনশট দি দি। কি নাম? কি নাম হইলো দে আসফার এন্টারপ্রাইজ। এবার তুন যাইয়ে কি সুন্দর সুন্দর কুকার স্টোর জিনিস ইন পাই যাবেন। কোন দেন এখন আই যেতবার যাইয়ে রে পেজিবে যা কিছু দেখি আর তো মনে হয় বিয়ার গিন লই ফেলাই ফেলাই। তো বিয়ার গিন তো লইতে ন। এখন সুন্দর সুন্দর শিপমেন্ট আসি তারা। তো প্রথম শিপমেন্ট যেই আসি আই যাইয়ের যে একটু দেখি তাড়াতাড়ি অর্ডার করে দিই। ও এম জি, ও এম জি, কি জিনিস লই দেখাই আমি, কি জিনিস লই। এই এই সো ইনকি দেখুরা, ও এম জি, কি সুন্দর দইয়ের বাটি। অবশ্য দইয়ের বাটি হইলে হইতো না, এত যে কিউট হইবের মতো না, দেখো না। এবার মধ্যে কি ডেজার্টও দেওয়ান যাইবো সেই ন। বিভিন্ন কালারের আছে, আই লই দি হোয়াইট কালার। আর ইবে কি কালার? ইবে কি কালার হয়? কালার ইবের নাম না জানি কি হইবে, কুসু কালার হই দিয়ে আর না কুসু কালার না, কুসু কালার কি হয় দেয়। যাই হোক, যে হনক কালার হইব আর কি, কিন্তু খুবই সুন্দর কালার। সো এই ধরনের জিনিস ইন কি ইউনিক ইউনিক জিনিস পাইতেছ, তাড়াতাড়ি কি আসফার এন্টারপ্রাইজের মধ্যে যাই অর্ডার করে দিয়ন। আর আর নাম হইলে স্পেশাল ডিসকাউন্ট তো পাই যাইবেন। আর আফুর পেজের মধ্যে খুবই রিজনেবল কিন্তু জিনিস ইন দের। আই দেখিয়ে রে কিন্তু এত লাই আফুর পেজ তুনি কিন্তু বারবার অর্ডার করি আতে যেহেতু ভালো লাগে। তো খুবই সুন্দর সুন্দর জিনিস আছে, কুকার স্টোর জিনিস, ওনারা যাইয়ারে চাই এক কারণ। তো তাড়াতাড়ি অর্ডার করে দিয়ন, হয়তো আর নাম হইলে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। ওকে, তাইলে এত সুন্দর সুন্দর জিনিস লইতেছ আসফার এন্টারপ্রাইজের মধ্যে তাড়াতাড়ি যাইয়ারা অর্ডার করে দিও। সেই সেই না, ও অসাধারণ, আপনি তো সেই লাগে রে। তো আইও লই, অনরাও লন। Thank you. ওকে, তাইলে খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। আই কিন্তু পেজ হলে তো ডেসক্রিপশনের মধ্যে মেনশন করে দিব, বুঝছো না, সহজে পাই যাবে একদম। ক্লিক করিলে এক ক্লিকে কিন্তু কি তার পেজের মধ্যে এরা অনরারে পৌঁছাই দিব। ওকে, তাহলে খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।